তারপরে প্রশ্নটা হচ্ছে যে বাংলা গদ্যে বিরাম চিহ্নের প্রথম সার্থক ব্যবহার করেন কে? এটা হচ্ছে বাংলা গদ্যে বিরাম চিহ্নের প্রথম সার্থক ব্যবহার করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এটা দু হাজার এগারো সালের পরীক্ষায় এসেছিল। তারপরে বাংলা ভাষায় গদ্যে চলিত রীতির প্রথম প্রবর্তককে? এটা হচ্ছে প্রমথ চৌধুরী, যিনি বাংলা ভাষার গদ্যে চলিত রীতির প্রবর্তক করেছিলেন। এটা দু হাজার বারো সালের পরীক্ষায় এসেছিল। তারপর একটা প্রশ্ন যেটা দু হাজার দশ সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় এসেছিল যে উপভাষা কি? এটা হচ্ছে একটা সংজ্ঞা যার অর্থ উত্তর হলো কোন কোনো ভাষা সম্প্রদায়ের অন্তর্গত ছোট দলের বা অঞ্চলের প্রচলিত ভাষার চাঁদই হলো উপভাষা। মানে যে কোনো সম্প্রদায়ের অন্তর্গত ছোট দলের বা অঞ্চলের যে প্রচলিত ভাষাটা আছে তার সাদই হলো উপভাষা। তারপরে প্রশ্ন হচ্ছে পূর্ববঙ্গ ও দক্ষিণ পূর্ববঙ্গ নিয়ে যে উপভাষা অঞ্চল তার নাম কি? এটা দু হাজার দশ সালের পরীক্ষায় এসেছিল। এটা হচ্ছে গিয়ে পূর্ববঙ্গ দক্ষিণ পূর্ববঙ্গ নিয়ে যে উপভাষা অঞ্চল তার নাম হচ্ছে গিয়ে বাঙালি উপভাষা। তারপরে দু হাজার এগারো সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটা প্রশ্ন এসেছে, সেটা হচ্ছে গিয়ে বাংলা ভাষার উপভাষা প্রধানত কয়টি এবং কি কি? এটা হচ্ছে বাংলা ভাষার উপভাষা প্রধানত হচ্ছে পাঁচটি। একটা হচ্ছে রাঢ়ী, তারপরে হচ্ছে ঝাড়খণ্ডী, তারপরে বরেন্দ্রী, তারপরে বাঙালি এবং শেষে আছে কামরূপী, যেটাকে আরেকটা বলা যায় যে কামরূপী রাজবংশী, কামরূপীকে আবার রাজবংশীও বলা যায়। তারপরে একটা শব্দ যেটা হচ্ছে দুই হাজার আঠারো সালে পরীক্ষায় এসেছে যে জানালা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? এটা হচ্ছে জানালা শব্দটি পর্তুগিজ ভাষা থেকে এসেছে।